ওরে তার জ্বালা প্রতিশোধ লইল বাসর ঘরে। বেরিও, আরো লম্বা হও। এই দেখেন এই ভাইজান, সাপটা দেখি আপনারা নাম বলবেন, যদি নাম না বলতে পারেন আমাকে কাছে জিজ্ঞেস করলে আমরা কইয়ে দেবো। ওরে বেউলা সতীর বিয়া রে, নাকে নাকে ফুল দিয়া রে, কন্যা হেলিয়া দুলিয়া যাই রে, কন্যা হেলিয়া দুলিয়া যাই রে। এই বেউলা সতীর বিয়া রে, নাকে নাকে ফুল দিয়া রে, কন্যা হেলিয়া দুলিয়া যাই রে, কন্যা হেলিয়া দুলিয়া যাই রে। পতি যদি আসে বাড়ি, দুধ কলা দেব রে, কন্যা হেলিয়া দুলিয়া যাই রে। কাকা, সাপটার নাম কি বলেন আপনারা? পদ্মা ঘোগরো না, পদ্মা গোক্ষুর। এই দেখেন, এটার নাম কেউ কেউ বলি থাকে পদ্মা গোক্ষুর, কামড় দিয়ে কয় আল্লাহ বা ভগবানের নামে। তো করিয়ে দিলাম শক্করের নাম হইল কাকা পদ্মা গোক্ষুর। যশোর জেলার মানুষ এটার নাম দিয়েছে জাইত, কামড় দিয়ে মানুষকে জায়গায় করিয়ে ফেলে কাজ। তাই এটার নাম হইল জাইত। ভারতবর্ষের ভিতরে বীরভূম বাঁকুড়িয়া ডিস্ট্রিক্ট, নৌগাতি এলাকা, পাহাড়ি এলাকা। আসতে এইসবের সাপ নিয়ে খেলা দেখাচ্ছে এক গোসাই এসি। পুরো নাম দিয়ে বলছে মা মনসা হরিধ্বনি বলো। আমি বললাম গোসাই তার মানে? তা বলছে এটা কামড় দিয়ে কয় কবরে নেই শ্মশানে চলে, এর নাম হইল মা মনসা হরিধ্বনি বলো। তাহলে গেজাগেজি করেন না, তাহলে এইটার তো একটা নাম আছে নাকি বলেন? হ্যাঁ, অরিজিনাল তো একটা নাম আছে। সাপের নাম, মাছের নাম, গাছের নাম এদের মা বাবাই রাখে না, রাখে আপনার আমার মতন মানুষই। রাতের বেলা যদি কেউ সোনা বন্ধুর গান গাতে গাতে যায়, ওরে সোনা বন্ধু তুই আমারে যাইকে ধরিয়ে মারলি টান, এই মাল যদি সামনের মাথায় দাঁড়িয়ে বলে দুলাভা আমি এই জায়গায় আছি, সোনা বন্ধুর গানের থেকে লাইনটা ঘুরিয়ে যাবে মধুমালার দিকে। ওরে কোথায় বাড়ি কোথায় ঘর, কে বা তোমার মাতা পিতা গো কন্যা, ও তুমি বলো বলো কি না আমটি তোমারু, আমি স্বপ্নে দেখিলাম মধু ও মালারে মুখ, মানে মধুমালার গান চলে আসবে। যদি কেউ ঢেলা বনে লেফটিন করতে বসে এরকম খাল বাড়ি, ভাইজান পাশার ধারে এই মাল যদি ফুস করে ঠেলি ওঠে তাহলে বলো হাগামুট ডাইরেক্ট হয়ে যাবে। লুঙ্গি নেবে না ফ্যান নেবে, ওইদিকে খেললে খেঁচি মারবে, প্রথম বলবে উড়ি।